আটা মাখানো বা বেলাবেলির ঝামেলা ছাড়া এত সহজভাবে নতুন কায়দায় যে এত সুন্দর পারফেক্ট ডিম পরোটা বানানো যায় অনেকের কাছেই অজানা। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম এক কাপ ময়দা। আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালো করে মিশিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটা বানানো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। এভাবেই কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে, কারণ খুব বেশি পাতলা হলে কিংবা খুব বেশি ঘন হলে কিন্তু পরোটাগুলো পারফেক্ট হবে না। আপনারা ব্যাটারের থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এভাবে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো এখানে ব্যাটারটা বানানো কমপ্লিট। এখন আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি একে একে দুটো ডিম নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পরোটার প্রয়োজন অনুসারে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার এই ডিমে দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। আর কিচ্ছু এখানে প্রয়োজন নেই। চাইলে কিন্তু আপনারা একটু স্পাইসি যদি খেতে চান সেক্ষেত্রে একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিতে পারেন। তো এখানে ডিমটা ফেটিয়ে নিলাম। এবার আমি একটা প্যান নিয়ে নিলাম, ননস্টিক প্যান। তো এখানে কোনো রকম তেল ছাড়া আমি প্যানটাকে গরম করে নিয়েছি। নিয়ে এখন দিয়ে দিচ্ছি ব্যাটার। এমনভাবে ব্যাটারটা দিতে হবে যাতে পুরো প্যানটা এভাবে কভার করা যায়। তো এখানে মোটামুটি দুই হাতার মতো ব্যাটার দিয়ে দিলাম, তাতেই কিন্তু পুরো প্যানটা খুব ভালোভাবে কভার হয়ে গেছে। এখন আমি মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো লো টু মিডিয়ামে রেখে জাল করে নেব। এতে করে উপরটা ঠিক এরকম ড্রাই হতে শুরু করবে। আর যখনই পরোটার উপরে এরকম ড্রাই একটা ভাব চলে আসবে তখন পরোটাটাকে উল্টে দিতে হবে। আর ব্যাটার দিয়ে বানানো বলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, খুব সহজেই কিন্তু আপনি পরোটাটা উল্টে দিতে পারবেন। এবার আমি সাইড থেকে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা এখানে ঘি দিয়েও পরোটাটা ভাজতে পারেন। তো পরোটা দুই পিঠেই হালকা একটু লালচে ভাব চলে এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ফেটানো ডিম। এখানে যতটুকু ডিমের প্রয়োজন একটা পরোটায় ঠিক ততটুকুই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটা প্যাচুলার সাহায্যে পুরো পরোটাটাকে এভাবে কভার করে দিলাম। এবার লো টু মিডিয়ামে রেখে এক মিনিটের মতো জাল করে নেব। তো এখানে এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি পরোটাটাকে উল্টে দিলাম। এবার এই পিঠটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে।
আর এভাবে এই ডিম পরোটাগুলো বানালে যে কি দারুণ সফট হয় আপনি ভাবতেই পারবেন না। আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন পরোটাগুলো কতটা সফট হয়েছে আর খেতে তো অসাধারণ লাগে। তো এখন আমি দুই পিঠ ভেজে নিয়েছি, কি দারুণ একটা কালার চলে এসেছে। তো এখন আমি পরোটাটাকে তুলে নেব। দুই পিঠ মোটামুটি চাইলে একটু লালচে করে ভেজে নিতে পারেন আপনার পছন্দ মতো। তো এখানে দুই পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি পরোটাটাকে তুলে নেব। আর এই সেম পদ্ধতিতে আমি ময়দার ব্যাটার দিয়ে সবগুলো ডিম পরোটা বানিয়ে নেব। তো বন্ধুরা, কোনো রকম বেলাবেলি কিংবা আটা মাখানোর ঝামেলা ছাড়া এত সহজে এত পারফেক্ট একটা ডিম পরোটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না যে কত সহজে এই পরোটাটা বানিয়ে নেওয়া যায়। আর খেতে তো অসাধারণ লাগে, আর কতটা সফট হয়েছে আপনারা দেখে তো নিশ্চয়ই বুঝে গেছেন। আশা করি আমার আজকের এই সবচেয়ে সহজ পদ্ধতিতে ডিম পরোটা রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন বেশি বেশি করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আগামীতে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।